হাই বেয়ার্স আজকে কথা কম বলবো কারণ এখন গেম প্লে করছি একটু প্রবলেম কথা বেশি বলা ভালো না এবং হচ্ছে আশেপাশে লোকজনও আছে দেখি কিছু প্রফিট করা যায় কি না আমি ক্রেজি টাইমটা আজকে হচ্ছে যেই সাইডে খেলতেছি এই সাইডে আমি খেলতে চাই না আমি হচ্ছে ওয়ান উইন সাইডে খেলতে চাই জানি এক সময় হয়তো প্রফিট করে ফেললে বের হয়ে যাব ফুল দিস না টোয়েন্টি ফাইভ দেবে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ ইয়াস আচ্ছা যেই সাইড আমি প্লে চাই সেই আমি প্লে করতে চাই না কারণ একটু লাভ হয়ে গেলেই সমস্যা মনে করেন লেগে যাবে পিছনে তাও দেখি প্রফিট হয়ে গেলে বের হয়ে যাবো মোটামুটি আমি দ্বিতীয়তই হচ্ছে একটু বিগ অ্যামাউন্ট ধরলাম তার কারণ আছে তার কারণ হচ্ছে যে দিলে হচ্ছে আমাকে প্রথমেই দেবে শেষে দেবে না pachingo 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 That's Pach. two. one hundred. Five hundred. Okay, they have a যত বেশি থাকবেন যত বেশিক্ষণ থাকবেন ততই মানে লস হওয়ার সম্ভাবনা থাকবে কারণ এআই গুড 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 টু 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 দেখছেন এটাই হচ্ছে এআই এখানে হচ্ছে যদি এখানে হচ্ছে আমি এটা নামারতাম তাহলে অবশ্যই এটা দেওয়ার চান্স থাকতো দুয়ের মধ্যে এটা দেয় নাই মনে করেন দুইয়ে দেয় নাই আশি হাজারের উপরে পাইতাম প্রায় এক লাখই পাইতাম देखा ओके जाके बसि नहीं निची तो टाइम में रिक्स नहीं फाइव हंड्रेड वन थाउजेंड সময় পাইনি তো হচ্ছে ফাইভ না ফাইভ দেবে না দিয়ে দিছে গুড ফাইভ ক্যাশম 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 আমার ফার্স্ট ভিডিও যেটা হচ্ছে ক্রেজি টাইম ক্রেজি টাইম হচ্ছে আমি কোনো ভিডিও দেয় ফাইভটা দিলেও পারতো এখানে বিশ পঁচিশ গুণের উপরে তো পাওয়া খুবই কঠিন এক দুই তিন দুই এখানে এক দুই কর্নারিং কর্নারিং এখানেই দেখা যাক সেট এই কারণে এই গেমটা খেলতে চাই না অনেকেই বলছে একটু খেলার জন্য ক্রেডিটে আমি খেলতেছি আমার বন্ধু সিগারেট ধরিয়ে দিচ্ছে ও ওয়াইট লস হয়ে গেল একটা বিষয় হচ্ছে আপনারা যারা ক্রেজি টাইম খেলবেন অবশ্যই এক কখন সারা যাবে না কারণ হচ্ছে ওয়েলে হচ্ছে বুঝে শুনে খেলা যায় এক সাইডেও খেলা যায় কিন্তু ক্রেজি টাইমে যদি এক সাইডে খেলেন তাহলে টিকতে পারবেন না বেশিক্ষণ যত টাকাই হোক একটু অ্যামাউন্ট বেশি লাগাই দিছি দেখা যাক হ্যাঁ চল আসছে দশ হাজার পাঁচশো আমি কি এখন বেশি রিক্স নিয়ে নিচ্ছি রিক্স নিলেও হচ্ছে এক ছাড়ব না এক না ছাড়লে হচ্ছে টিকা থাকা যাবে এক সাইড দিলে টিকা যাবে না দেখছেন এটাকেই বলে এআই হানড্রেড পারসেন্ট আমার পিছনে এআই লাগছে আমার আর পসিবল হবে না এখান থেকে প্রফিট করা তাও যেহেতু একটা অ্যামাউন্ট নিয়ে ঢুকছি হয়তো লস নয়তো প্রফিট করব লস হইলে হইছে তাই করি বিষয়টা হচ্ছে প্রথমে দেখেন পনেরো হাজার মার্সি দশ দিয়া পনেরোই দিছে তারপর দশ হাজার মার্সি দশ দেয়া দশ হাজারই দিছে অর্থাৎ এখন খাবে সে এটা ওয়ান উইন সাইডে এরকম আর হয় না এক সাইডে দিলে বাস খাইতাম তো আমি এক কোনো সাইড না ক্রেজি তো যারাই হচ্ছে প্লে করবেন যারাই প্লে করবেন পজিশনে করবেন আবার হচ্ছে এক ছাড়বেন না তাহলে টিকে থাকতে পারবেন আর যদি টিকে থাকতে পারেন গেমে তো এক সময় পাওয়ার সম্ভাবনা থাকে তো আমি আবার বলছি ওয়ান উইন সাইড ওয়ান উইন সাইড ছাড়া খেলবেন না কোনো লাইভ গেম খেললে ওয়ান উইন সাইডে খেলবেন এই দেখেন এই লাগাই দিছে আমার সাথে এখন শুধু হচ্ছে বাস দেবে শিওর না রিক্স নিতে হবে এআই বলতে হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে প্রফিটে থাকবেন সে অ্যাকাউন্ট থেকে আপনাকে বাস দেবে দেখুন তো এই কারণে হচ্ছে আপনারা অবশ্যই ওয়ান উইন সাইডে খেলবেন ওয়ান উইন সাইডে বাস খাওয়ার সম্ভাবনা খুবই কম দেখা যাক সব মেয়েরাতেই ওয়ান উইন সাইডে খেলবেন ওয়ান উইন সাইডে দশ টাকাও মারা যাবে এখানে তো পঞ্চাশের নিচে হবে না একে ধরতে পারি নাই একে কম হয়ে গেছে এটাই লাস্ট আর খেলব না আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলে আমরা বিভিন্ন সময় লাইভে আসি এবং প্রতিদিন আমাদের কাছ থেকে মাল্টি নিয়ে আপনারা প্রফিট করতে পারবেন এবং খুব শীঘ্রই আপনাদের ভালো একটা সিস্টেম নিয়ে আসব আমাদের মাল্টিগুলো খেলে যদি লস করেন তাহলে ওই লসগুলা আমরা ব্যাক করে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথে থাকলে প্রত্যেক সপ্তাহে আপনারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন ভালো থাকবেন